প্রতিদিনের মতো নতুন নতুন টেক আইডিয়া নিয়ে আমি শরীফ চলে এসেছি আপনাদের সাথে। আজও একটা নতুন আইডিয়া নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে WhatsApp calling recording system, WhatsApp call recording system, যেটা হচ্ছে যে আপনারা হোয়াটসঅ্যাপের ভিতরে কিন্তু আপনি এই অপশনটা দেখতে পারবেন না। তো আমরা অনেক সময় কল রেকর্ড করার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা কিন্তু এই অপশনটা খুঁজে পাই না হোয়াটসঅ্যাপে। তো এটা কিন্তু হোয়াটসঅ্যাপও কিন্তু এখানে দেয়নি যে আপনি একটা কল রেকর্ডিং করতে পারেন। তো আপনাদেরকে আজকে একটা নিনজা টেকনিক শিখিয়ে দেবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের কলটাও রেকর্ডিং করতে পারেন আপনার নিজের ফোনে, সেটাও আবার কোনো প্রকার থার্ড পার্টির অ্যাপস ছাড়াই। কোনো প্রকার অ্যাপস লাগবে না এই কল রেকর্ডিং করার জন্য, ভয়েসটা রেকর্ড করার জন্য। তো আমি আপনাকে সাধারণত আমার এই নিজের ফোনে একটা স্ক্রিন শেয়ার করার মাধ্যমে আপনি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপের কলটা রেকর্ডিং করতে পারেন। এর জন্য শুধুমাত্র আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ডিং অপশনটা থাকলেই চলবে, এর মাধ্যমেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের কলটা রেকর্ডিং করতে পারবেন। চলুন তাহলে আমি আমার স্ক্রিনে আপনাদেরকে নিয়ে যাই। তো স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং কি কোনো ধরনের আইডিয়া যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনাদের কাছে নিয়ে আসলে যেন আপনারা সেগুলি সহজেই পেতে পারেন। তো চলুন আপনাদেরকে আমার স্ক্রিন রেকর্ডিংয়ে নিয়ে যাই, সেখানে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার হোয়াটসঅ্যাপের কল রেকর্ডিং অপশনটা চালু করবেন এমনকি কল রেকর্ডও করতে পারবেন। আমি একটা কল রেকর্ড করে আপনাদেরকে এখানে দেখাচ্ছি, চলুন।
এর জন্য আমরা প্রথমে হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যেয়ে আমরা কলিং সিস্টেম থেকে কল করব। তার আগে আমরা বলে নিচ্ছি যে প্রথমে আপনাকে যে আপনি স্ক্রিন রেকর্ড করবেন, এই স্ক্রিন রেকর্ডের অপশনটা মোবাইলের সেটিংয়ের যে যেখানে আছে আর কি, ওখান থেকে আপনি স্ক্রিন রেকর্ডের ভয়েস পারমিশনটা ক্লিক করে ওপেন করে দিবেন, যাতে আপনি যখন স্ক্রিন রেকর্ড হবে তখন যেন এটা ভয়েস সহ স্ক্রিন রেকর্ড হয়। তো এই দেখুন, আমি একটা কল করলাম, আমার স্ক্রিনটা অন আছে, স্ক্রিন রেকর্ডিংটা অন আছে, এই কারণে কিন্তু স্ক্রিনটা রেকর্ড হচ্ছে। তো এইভাবে যখন কোনো কল করার প্রয়োজন পড়বে বা কলে রেকর্ড করার প্রয়োজন পড়বে, তখনই আপনি উপর থেকে নোটিফিকেশন বারটা ডাউন করে ওখান থেকে আপনি স্ক্রিন রেকর্ড অপশনটা অন করে নেবেন। আর যদি একবার আপনি স্ক্রিন রেকর্ড অংশ রেকর্ডে সেটিংসে যেয়ে আপনি স্ক্রিন রেকর্ড উইথ ভয়েস এই অপশনটা আপনি অন করে দেন, তাহলে বারবার আর কখনও এই অপশনটা চালু করার প্রয়োজন পড়বে না। তখন আপনি দেখা যাবে যে জাস্ট নোটিফিকেশন বারটা ডাউন করেই আপনি স্ক্রিন রেকর্ড অপশনটা ক্লিক করলেই এটা অটোমেটিক্যালি উইথ ভয়েস সহ এটা সেভ হয়ে যাবে, রেকর্ড হয়ে যাবে। তার মধ্যে আরেকটা কথা বলে রাখি, যখন আপনি এটা রেকর্ড করবেন ওই সময় কিন্তু আপনাকে ভয়েস আপনার লাউড স্পিকারটা অন রাখতে হবে, যাতে আপনি যখন রেকর্ড করতে চান তখন কিন্তু আপনি লাউড স্পিকারটা অন রাখবেন। ওই অন রাখার কারণেই স্ক্রিন রেকর্ডিংয়ে আপনার এই সাউন্ডটা অ্যাড হয়ে এটা সেভ হয়ে যাবে, রেকর্ড হয়ে যাবে। তো এভাবে করেই কিন্তু আপনি আপনার WhatsApp-এর কলগুলোকে কিন্তু রেকর্ড করতে পারেন কোনো প্রকার অ্যাপস বা কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো অন্যভাবেও করা যায়, সেটা হচ্ছে আপনাকে অ্যাপস নামিয়ে ওইভাবে সেটিংস করে করতে হবে, যেটা আপনার অ্যাপসের প্রয়োজন হবে, র্যামস যাবে। তো এইসব না করে কিন্তু আপনি আপনার নিজের ফোন থেকেই কিন্তু এই সেটিংসটা সেট করে একবারে করে নিতে পারেন, যেটা সহজ উপায় আর কি, যেটা হচ্ছে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। তো এর পরবর্তীতে এটা আপনি কোথায় পাবেন? এই স্ক্রিন রেকর্ডিংটা যখন সেভ হয়ে যাবে আপনি কিন্তু আপনার গ্যালারিতে এটা ইজিলি ওখানে খুঁজে পেয়ে পাবেন, যেখানে আপনার স্ক্রিন রেকর্ড হবে। তো ওখান থেকে কিন্তু আপনি স্ক্রিন রেকর্ডিংটা ইজিলি খুঁজে পাবেন। তো আপনার প্রয়োজন হলে সেটা সেখান থেকে ডিলিট করে দেবেন, আর না প্রয়োজন না হলে তো ডিলিট করবেনই, আর প্রয়োজন হলে রেখে দেবেন। তো এভাবেই করে কিন্তু আপনি এক ক্লিকেই কিন্তু আপনি WhatsApp-এর কল স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে কিন্তু আপনি রেকর্ড করে রাখতে পারেন আপনার প্রয়োজনীয় মুহূর্তে বা প্রয়োজনীয় সময়গুলোতে। তো এরকম নতুন নতুন টেক আইডিয়া পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন এই ধরনের টেকনিক আপনাদেরকে জানাতে পারি। সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে নোটিফিকেশনের মাধ্যমে যাতে আমাদের ভিডিওগুলো আপনি প্রথমেই দেখতে পারেন, এই সুবিধাটা যেন নিতে পারেন। তো এটাই আপনাদেরকে আজকে দেখানোর ছিল যে কিভাবে আপনি স্ক্রিন রেকর্ড করবেন কোনো প্রকার অ্যাপস, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এর মাধ্যমে কিন্তু আপনি এই কলটা রেকর্ডিং করতে পারেন। এখানে বয়স সহ তো থাকলেও এখানে নাম সহ সব কিছু ডিটেলস পুরো কলটাই দেখা যাবে যখন আপনার রানিং কল চলবে। তো এটা আপনি কোথাও কখন যখন প্রুফ করার প্রয়োজন পড়ে আপনি কিন্তু একদম যে WhatsApp call running.